আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবাইকে শুভ সকাল, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা ব্রেড এবং চিকেন দিয়ে একটি দুর্দান্ত রেসিপি তৈরি করে দেখাবো। তো আশা করছি আমাদের আজকে এই রেসিপিটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। তো প্রথমে এখানে আমার আম্মু মুরগির মাংসটাকে সিদ্ধ করে নেবে। তো সিদ্ধ করার জন্য এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিল এবং সামান্য পরিমাণে লবণও দিয়ে দিতে হবে। এটিকে 10 থেকে 12 মিনিট খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপর ওই মাংসগুলোকে কিন্তু আপনারা হাতের সাহায্যে খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। তো এরপর এখানে আমার আম্মু একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিল। তো তেলের পর আস্ত জিরা, রসুন কুচি এবং তেজপাতা আর সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে দিল। তো আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী মশলাগুলোকে দিবেন। যদি আপনাদের মাংসের পরিমাণ বেশি হয় তাহলে আপনারা মশলাগুলোকে একটু বাড়িয়ে দিতে পারেন। এরপরে দেখতেই পাচ্ছেন মাংসগুলোকে আমরা কতটা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। তো মাংসগুলোকে দিয়ে দিল আর দারচিনিও দিয়ে দিয়েছে। তো এরপর পুরোর মধ্যে হালকা একটু পানি দিয়ে দিল এই মাংসগুলোকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। তো এরপর এখানে আদা বাটা, সামান্য পরিমাণে লবণ। মাংসের সাথে যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছিল সেহেতু এখানে একটু লবণের পরিমাণটা কমিয়েই দিবেন। তো এরপর 1 চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিল এখানে। তো এই পর্যায়ে কিন্তু সকল মশলাগুলোকে দিয়ে দিতে হবে। তো এই সকল মশলা কিন্তু আমার আম্মু 1 চামচ করে দিচ্ছে। এখানে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছে এবং সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়েছে। এরপর এখানে গাজর কুচি দিয়ে দিচ্ছে এবং এলাচ দিয়ে দিচ্ছে। তো এগুলো দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে এবং সামান্য পরিমাণে পানি দিতে হবে। তো এরপর এখানে আমার আম্মু টমেটো সসও দিয়ে দিচ্ছে। কেউ চাইলে কিন্তু টমেটো সসের সাথে সয়া সসও দিতে পারেন। এটিকে এখন খুব ভালোভাবে রান্না করতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার পানি না থাকে। তো এরপর এখানে আমার আম্মু কর্নফ্লাওয়ার দিবে। তো কর্নফ্লাওয়ারটাকে প্রথমত খুব ভালোভাবে পানির মধ্যে গুলিয়ে নিতে হবে, তারপর কিন্তু এটিকে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কর্নফ্লাওয়ারটাকেও কিন্তু দিয়ে দিল। কর্নফ্লাওয়ার দেওয়ার মূল কারণ হচ্ছে এই ডোটার ঘনত্ব। কর্নফ্লাওয়ারটা দিলে এর ঘনত্বটা একটু বেড়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে 1.5 থেকে 2 মিনিটের মতো আমার আম্মু এটাকে ভেজে নিয়েছে। তো এরপর এখানে আমার আম্মু 2টি ডিম নিয়ে নিল। এই ডিমগুলোকে কিন্তু খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। তো এই ডিমের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিল এবং গোলমরিচের গুঁড়া দিয়ে দিল। তো এগুলো দেওয়ার পরে এই ডিমটাকে কিন্তু কাঁটা চামচের সাহায্যে আমার আম্মু খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছে। তো এরপর এখানে আমার আম্মু অনেকগুলো ব্রেড নিয়েছে। তো ব্রেডের সাইডে যে লাল অংশটা থাকে সেটা কিন্তু আমার আম্মু ফেলিয়ে দিচ্ছে। আর লাল অংশগুলো কিন্তু আপনারা ফেলে দিবেন না, এই লাল অংশগুলোকে দিয়ে কিন্তু ব্রেড ক্রামস বানানো যায়। আর আমাদের পেজে কিন্তু অলরেডি ব্রেড ক্রামসের ভিডিও দেওয়া হয়েছে, তো কেউ চাইলে কিন্তু সেখান থেকে দেখে আসতে পারেন। আর আজকে আমাদের এই রেসিপিটি ব্রেড ক্রামস লাগছে, তো কেউ চাইলে কিন্তু সেই ব্রেড ক্রামসগুলোকে দেখে আসতে পারেন। এরপরে আমার আম্মু একটি বেলুনের সাহায্যে এভাবে এই পাউরুটিগুলোকে বেলে নিচ্ছে।
পাউরুটিগুলোকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে বেলে নিতে হবে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো উপকরণ অনুযায়ী পাউরুটি নেবেন। তো এরপর এখানে আমার আম্মু 1.5 চামচ ময়দা নিয়ে নিল এবং এই ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবে পানি দিয়ে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের সকল উপকরণগুলো কিন্তু বানানো একদম হয়ে গিয়েছে। এখানে আমার আম্মু যে ব্রেড ক্রামসটা ব্যবহার করেছে সেটা কিন্তু একদমই আমার আম্মু নিজের হাতে তৈরি করেছে। তো এরপর একটি ব্রেডের মধ্যে আমার আম্মু পুরটাকে ভরে দিল এবং ওই যে 1.5 চামচ পানি দিয়ে যে ময়দাগুলো ছিল সেটাকে একটু দিয়ে দিল যাতে এটা একদম আটকে যায় এবং ভাজার সময় যাতে না খুলে আসে। তো এরকমভাবে আমার আম্মু সকলগুলোকে বানিয়ে নিবে। ঠিক একইভাবে কিন্তু আমার আম্মু আরেকটি ব্রেড নিল এবং এই ব্রেডের মধ্যে পুরগুলোকে ভরে আবার কিন্তু ময়দা দিয়ে আটকে দিল। তো ঠিক এরকমভাবে কিন্তু সকল ব্রেডগুলোকে আমার আম্মু তৈরি করে নিবে। তো এরপর দেখতেই পারছেন আমার আম্মু সকল ব্রেডগুলোকে কিন্তু তৈরি করে নিয়েছে। তো এবার কোট করার পালা। তো কোট করার জন্য এখানে আমার আম্মু প্রথমে ডিমের মধ্যে একটু চুবিয়ে নিল খুব ভালোভাবে। তো এরপর কিন্তু ব্রেড ক্রামসের মধ্যে এটিকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে সম্পূর্ণ অংশে ব্রেড ক্রামসটি একদম ভরে যায়। তো ঠিক এরকমভাবে কিন্তু সকল ব্রেডগুলোকে আমার আম্মু ঠিক এরকমভাবে কোট করে নেবে। আর এখানে কিন্তু সর্বোচ্চ দুইবার কোট করা যাবে, তার থেকে বেশি না। তো ঠিক এরকমভাবে কিন্তু সবগুলোকে কোট করে নিতে হবে। আর এই কোট করার জন্য যে ব্রেড ক্রামস আমার আম্মু ব্যবহার করছে সেটা কিন্তু আপনারা বাজারেও পেয়ে যাবেন। তবে অনেক ব্রেড ক্রামসই আছে যেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, তো আপনারা চেষ্টা করবেন এটিকেও বাসায় তৈরি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন সবগুলোকে কোট করা হয়ে গিয়েছে। তো এবার এগুলোকে একটু ভেজে নেওয়ার পালা। তো সেজন্য এখানে আমার আম্মু কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছে। তো তেলটাকে প্রথমত খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হওয়ার পরে কিন্তু এগুলোকে দিতে হবে। আর অবশ্যই কিন্তু মনে রাখতে হবে এটি কিন্তু লো হিটে রাখতে হবে, নয়তো কিন্তু ভিতর থেকে এগুলো হবে না এবং বাইরে থেকে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু এগুলো একদম রেডি। তো এই পর্যায়ে কিন্তু তুলে ফেলতে হবে। তো 1 মিনিটের মতো ভাজলেই কিন্তু এরকম ব্রাউন কালার হয়ে আসে। তো এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর দেখতেই তো পেলেন কতটা সহজে এবং কত ঝটপটে কিন্তু আপনারা এটি এত সুন্দর একটি রেসিপি তৈরি করতে পারবেন। বাসায় কোনো মেহমান আসলে কিন্তু তাদেরকে আপনারা খুব সহজেই এই রেসিপিটি খাইয়ে তাদেরকে তাক লাগিয়ে দিতে পারেন। ছোটো থেকে বড় সবাই কিন্তু এটিকে খেতে পছন্দ করে এবং সম্পূর্ণ ঘরে বানানোর জন্য এটি কিন্তু সম্পূর্ণ স্বাস্থ্যকর। বাইরে থেকে আনলে কিন্তু সেগুলো স্বাস্থ্যকর না হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন এরকম স্ন্যাকগুলোকে বাসায় তৈরি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন ভিতরের মাংসগুলোকে কতটা সুন্দর হয়েছে এবং দেখতেও কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।